আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছের কমলা, মাশাআল্লাহ পাইকে আছে, ধরার সাথে সাথে পড়ে গেছে। এটা নষ্ট না, একটু কালচে ভাব হয়েছে। সাথে আমার টুনটুনিও আছে। মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। ছোটোবেলা আরও মাসখানেক আগে অনেক ছোটো ছিল, মনে করছিলাম যে ছোটে থাকবে, বড় হবে না, ওই কারণে সবগুলা পায়রা ফেলছিলাম। মাশাআল্লাহ এখন দেখি অনেক বড়, বাজারের কমলার সমান হয়েছে। আর আগে টক ছিল, এখন বর্তমানে অনেকটা মিষ্টতা বাড়ছে, কারণ গরমকালে শুনছি টক হয় বেশি, শীতকালে নাকি মিষ্টি হয়। শীতকালের কমলা অনেকটা বড় হয়েছে মাশাআল্লাহ। এই যে এদিকে অনেক বড়, আমার দুইটা চায়না কমলা, এই যে মাশাআল্লাহ অনেক বড়, মাশাআল্লাহ অনেক ধরছে আলহামদুলিল্লাহ। এই যে একটা গাছে মাশাআল্লাহ অনেকগুলা, প্রায় আটটা, দুই চার ছয় আট। আর ওই যে আমার টুনটুনি, আরো ওইদিকে অনেকগুলা। সত্যি যখন নিজের গাছে ফল দেখি সত্যি অনেক আনন্দ লাগে। ধরো নাও আম্মু, ওইটা নাও, ওইটা নাও। আরো এদিকে আরেকটা, আরেকটা পাকা। আম্মা এদিকে, এই যে, আহ কি গ্রান। আর এ হচ্ছে আমার ড্রাগন গাছ, মাশাআল্লাহ এবার অনেক ড্রাগনই খাইলাম। আর ওইদিকে আরেকটা চাল কুমড়ো গাছ, কুমড়ো গতকালকে দুইটা বড় হয়েছে। আরও এদিকে আরেকটা গাছ, মাশাআল্লাহ এটা একটু আরো বড় বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাইকে আছে। ওয়াও, একদম হলুদ।
এই যে এগুলো অনেক বড় বড়, এই যে এটা অনেক বড়। মোবাইলের স্ক্রিনে ছোট বোঝা যায়, বড় বোঝা যায় না। এগুলো সব আধা পাকা। এই যে এদিকেরটাও অনেক বড়। এই যে অনেক বড় মাশাআল্লাহ। এই যে এদিকেও পাইকে আছে, এগুলো আজকে পারবো না, অন্যদিন পারবো। এই যে মাশাআল্লাহ এদিকেও পাইকে আছে, অনেকগুলাই পাইকে আছে। আম্মু এই যে আরো আছে মাশাআল্লাহ। এদিকে আরো অনেকগুলা ঝুপের মধ্যে, এদিকে প্রায় ছয়টা পাইকে আছে।